খুব তো ট্রল করছেন ইন্ডিয়া যখন হারছে সাউথ আফ্রিকার সাথে, এখন নিজেদের কি অবস্থা? আমাদের অন্যের পাতিলে একটা ফুটা, এটা নিয়ে আলোচনা সমালোচনার ঝড় তুলছেন। নিজে যে ওই যে ভাতের মার গালে না ফুটা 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 1000টা ফুটা, আমরা তো 1000টা ফুটা যেই দলের সাথে আমরা হারছি, আর ভারত হারছে সাউথ আফ্রিকার সাথে। এনিওয়ে সমালোচনা আমিও করছি, ভারত যখন হারছে তখন আমি বলছি যে লজ্জিতভাবে পরাজিত হয়েছে, কিন্তু আমার কমেন্টে কেউ খারাপ কথা বলে নাই। কেন বলে নাই? কারণ তারা যখন ভালো খেলছে তখন আমি তাদেরকে প্রশংসা করেছিলাম। আমরা নিজেরা পারি না, পারি শুধু অন্যকে নিয়ে ট্রল করতে। নিজের সমালোচনা আমরা কম করি, অন্যের দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে থাকি। নিজের মানে কথায় আছে না, নিজের পাশায় 100টা ফুটা, নিজের যে প্যান্ট 100টা ফুটা, আর অন্যের ওই একটা ফুটা যদি থাকে সেটা আমরা দেখাই, ওই দেখ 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 তার প্যান্ট ছিঁড়া, আর নিজের যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মনে করেন ওই যে ভাতের মার ঢালে যেটার ভিতরে কয়েক হাজার ফুটা থাকে না, নিজের হচ্ছে এই অবস্থা ফুটা, আর আরেক লোকের পাতিলে একটা ফুটা, সেটা নিয়ে আমরা ব্যস্ত, বলি ওই দেখ এর পাতিল ফুটা। আরে তুই তো বেটা ঝাঞ্জুর, ঝাঞ্জুর কি বলে কুমিল্লার ভাষায় এটাকে ঝাঞ্জুর বলে, ওই যেটার ভিতরে ভাত ঢালে ভাতের মারগুলা ঝরে আর কি, মারগুলা পড়ে। আমাদের হচ্ছে সেই অবস্থা। আফসোস, বাংলাদেশ দল যেই গ্রুপে পড়েছে ওয়ার্ল্ড কাপে, যে টি-20 বিশ্বকাপ, সেইখানে আমি দেখি না নেপালকে হারাতে পারবে, ইটালিকে হারাতে পারবে, কিংবা ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ড অনেক দূরের কথা, অন্য গ্রহের কথা, ওইটা তো ইম্পসিবল ভাই। যেই খেলা দেখলাম, এটা যদি আমি একটু বর্ণনা করি আমাদের ফিউচারটা আমি দেখি না, অন্ধকার, অমাবস্যার মতো অন্ধকার। টর্চ লাইট কিংবা টিউবলাইট দিয়ে আমাদের ভবিষ্যৎ আলোকিত করা যাবে না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. শুয়ে পড়ছিলাম, কিন্তু শোয়ার সময় আমি মনে করলাম যে এই পারফরমেন্স দিয়ে আসলে ওয়ার্ল্ড কাপে কি আইসিসি ইভেন্টে আমাদের কি হবে, এটা নিয়ে একটু কথা বলা দরকার। দেখেন, আমাদেরকে নিয়ে অনেক কিংবদন্তি অনেক দেশের, অস্ট্রেলিয়ার হোক, ইংল্যান্ডের হোক, ইংল্যান্ডের মানুষ কমে বলে, অস্ট্রেলিয়ার আর ইন্ডিয়ার তারা বেশি বলে আমাদেরকে নিয়ে, কটাক্ষ করে আর কি বিভিন্ন সময়। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা আইসিসি ইভেন্টগুলোতে, ওয়ার্ল্ড কাপ বলেন, T20 World Cup, Asia Cup, Champions Trophy, এসব আইসিসি ইভেন্ট যেগুলা, এগুলোতে আমরা খুবই খারাপ খেলি, খুবই খারাপ পারফরমেন্স আমাদের। এখন এই যে সামনে আরেকটা আইসিসি ইভেন্ট, এই যে ফেব্রুয়ারিতে অলরেডি, আমাদের গ্রুপে কে কে আছে? ইটালি আছে, নেপাল আছে, ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ড, তাই তো? যারা মনে করতেছেন দুইটা জয় একেবারে নর্মাল আমাদের হয়ে রয়েছে, কার কার? ইটালির সাথে আর নেপালের সাথে, আর একটা বড় দলকে হারাইতে পারলে আমরা চলে যাব সেকেন্ড রাউন্ডে। ভাই, এত সহজ না। একটা বড় দলকে হারাবেন, কাকে হারাবেন? ইংল্যান্ডকে? এই টিম নিয়ে, এই ভাত তরকারি চুইংগাম এগুলোর নিয়ে? আজকে তো বার্গারে কিছু রান করছে, বার্গার যদি আজকে রান্না করতো তাহলে বাংলাদেশ 100 রানও করতে পারে না। মান সম্মানটা কিছুটা বাঁচাইছে। বাংলাদেশের বোলারদেরকে কাপড় খুললে মারছে, বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে ওরা ট্রাউজার খুললে মারছে, শুধুমাত্র মানে প্যান্ট আন্ডারওয়্যারটা পরাই দিছে বার্গার হৃদয়, না হলে তো খবর ছিল যন্ত্রপাতি লইয়া টিকা হয়ে মুশকিল হইয়া গেছিল। এনিওয়ে, যারা ভাবছেন আমরা ওয়ার্ল্ড কাপে ভালো করব, তাদের মানে মনে করার কোনো কারণ নেই, কারণ আমি দেখি না। কেন দেখি না? কারণ দেখেন, ইটালি কিন্তু ভালো টিম। আমি ইটালি থাকি, আমি জানি ইটালির কয়েকটা প্লেয়ার আছে অস্ট্রেলিয়ার, হ্যাঁ, এরা খুবই ভালো খেলে। আমি বলছি না ইটালি আমাদেরকে হারাইয়ে দিবে 100%, খেলায় তো 100% বলতে কিছু নেই, তবে যতটা নরম আমরা ভাবছি, দুর্বল যতটা ভাবছি ততটা দুর্বল দল ইটালি না। সেকেন্ড, নেপাল খুবই ভালো দল, নতুন দল হিসাবে তারা টি-20-র জন্য থ্রেড স্বরূপ। ওদের স্পিনাররা খুবই ভালো বল করে, ওদের ব্যাটিং লাইন আপ কিছুটা দুর্বল, কিন্তু বোলিং লাইন আপ খুবই ভালো। সুতরাং এতটা সহজ হবে না। আর আসেন আবার ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের কাছে, কি মনে হয় আপনারা? আপনি বলেন, আপনি তো দেখতেছেন, ওয়েস্ট ইন্ডিজকে হারানোর মতো দল বাংলাদেশ, ইংল্যান্ডকে হারানোর মতো দল বাংলাদেশ হারাতে পারবে? সম্ভব?
আপনি যদি মনে করেন সেটা, তাহলে চোখটা একটু নাড়া দেন, নাড়া দিয়ে চিন্তা করেন আমি কি কইছি। বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারে বিশ্বকাপে শুধুমাত্র, হইতে পারে নেপাল, হইতে পারে ইটালি। দুই ম্যাচের, চার ম্যাচের ভিতরে, মানে চার ম্যাচের ভিতরে টোটাল একটা ম্যাচ জিতার সম্ভাবনা আছে। এখন কি করতে হবে আমাদের, করণীয়টা কি? আমাদের বোর্ডের ভিতরে অসন্তুষ্টি, আমাদের বোর্ডের যে নির্বাচক মণ্ডলী সে বলছে যে আমাদের যে ক্যাপ্টেন লিটন কুমার দাস, তাকে জিজ্ঞাসা করে দল দিবে না, দল দেওয়ার কোনো মানে হয় না, তাকে জিজ্ঞাসা করে দেবে। তো কাকে জিজ্ঞাসা করে আপনি দল দেবেন? সে দলটাকে পরিচালনা করবে খেলার মাঠে, তার একটা পরামর্শ আপনি নেবেন না? সে কেমন দল চায়? তারে আগডুম বাগডুম দল দিয়ে দিলে, ভাত তরকারি কিছু দিয়ে দিলে কি সে নেমে যাবে? চুইংগাম দিয়ে দিলে তার সাথে সে নামবে? প্লেয়ার তো দিতে হবে দু একজন। তো দলীয় যে কোন্দল, দলের ভিতরে যেই একটা অস্থিরতা ভাব, সেটা দূর করতে হবে দলের ভিতরে। দলের ভিতরে একটা ঐক্য থাকতে হবে, একটা ভালোবাসা থাকতে হবে, একটা সুস্থ পরিবেশ থাকতে হবে দলের ভিতরে, যেটা বাংলাদেশের ড্রেসিং রুমে নাই। এই জিনিসটাকে ফিরিয়ে আনতে হবে। তারপরে আসেন ওই যে ট্রোল করা মানুষকে নিয়ে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আপনি মানুষের ভালো খেললে ভালো বলবেন, খারাপ খেললে খারাপ বলবেন। বাট ভালো খেললে আপনি ভালো বলবেন না, শুধু বসে থাকবেন এরা খারাপ খেলে কখন, আপনি এটা নিয়ে ভিডিও বানাবেন, এটা হয় না। আমি ভিডিও বানাইছি যখন টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে খুবই বাজেভাবে হারছে, সেটা নিয়ে আমি ভিডিও বানাইছি, কিন্তু নিচে কমেন্টে দেখেন আমাকে একটা গালি দেয় নাই, একটা বাজে কথা বলে নাই, বরঞ্চ বলছে রাইট দাদা, ভালো, ঠিক বলছেন, আপনার কথা ঠিক। কেন বলছে জানেন? কারণ তাদের যখন ভালো খেলে তারা, তখন তাদের আমি প্রশংসাটা করি। আদর করার, যে আদর করে তারই শাসন করার ক্ষমতা থাকা উচিত। যে ভালো বলবে সেই খারাপ বলার অধিকার রাখে। আপনি যখন কন্টিনিউয়াসলি তাদেরকে খারাপ বলবেন, তখন আপনাদেরকে তারা গালি দিবে, স্বাভাবিক। তারা ভালো খেললে আপনাকে ভালো বলতে হবে, খারাপ খেললে তখন এটা নেবে, আপনার সমালোচনা তারা নেবে, অ্যাকসেপ্ট করবে তখন। কিন্তু আমার নিজের পুরো প্যান্টে ছিঁড়া, আরেকজনের একটা প্যান্টের দিক দিয়ে ছিঁড়া দেখে আপনি তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করছেন, এখন আপনারা কই কোন গর্তে লুকাইছেন?
আফসোস, আপনাদের আসলে সংসারে মন নাই, সংসারে মন নাই। দেশের বাড়ি চলে যান, যাই আম কাঁঠাল খান। এছাড়া আমি আসলে আর কোনো উপায় দেখি না। সিরিয়াসলি, আমি কথাটা কেন বললাম, ওই যে ট্রোল করার কথাটা, কারণ সাউথ আফ্রিকা হারার পরে আমি ভিডিওতে বলছি যে খুব সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হারানোর পরে আমি ভিডিওতে বলছি ইন্ডিয়া লজ্জিতভাবে হারছে, খুবই বাজে খেলছে। একটা লোক বাজে কমেন্ট করে নাই নিচে। এটা হচ্ছে আমার পাওনা। এই যে এত বছর ভিডিও বানাই, এটা হচ্ছে আমার পাওনা। এটা আমি পাইছি, মানুষের ভালোবাসা পাইছি। তাদেরকে খারাপ বলার পরেও, খারাপ খেলছে বলার পরেও তারা আমাকে ভালোবাসা দিছে। একমাত্র কারণ এটাই যে আমি আদরও করছি, যারা যখন ভালো খেলছে প্রশংসা করছি, খারাপ খেলছে তাদের সমালোচনা করছি। এটাই করা উচিত। আলোচনা সমালোচনা দুইটি থাকা উচিত। আদর, ভালোবাসা, শাসন সবকিছু থাকা উচিত মানুষের জীবনে। Good night.